ফিলিস্তিনি শিশুদের দুর্দশা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। এ বিষয়ে বিশ্ববাসীর নীরবতা তাকে হতাশ করেছে বলে মন্তব্য করেছেন স্প্যানিশ এই ফুটবল গুরু। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আরও কার্যকর ও মানবিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। স্পেনে অনুষ্ঠিত এক দাতব্য কনসার্টে বক্তব্য দেওয়ার সময় ফিলিস্তিনের প্রতি এই সংহতির প্রতীক হিসেবে গলায় কেফিয়া স্কার্ফ পরেন গার্দিওলা। বক্তব্যের শুরুতে তিনি বলেন, গুড ইভিনিং, সালামু আলাইকুম। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দেখা যুদ্ধবিধ্বস্ত শিশুদের দৃশ্যের কথা উল্লেখ করতে গিয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। গার্দিওলা বলেন, ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে যখন কোনো শিশুকে বলতে শোনা যায় আমার মা কোথায়, তখন মনে হয় আমরা সবাই তাদের একা ছেড়ে দিয়েছি। তিনি প্রশ্ন তোলেন, এই শিশুরা তখন মনে মনে কি ভাবছে? তার ভাষায়, আমি কল্পনা করি তারা আমাদের বলছে, তোমরা কোথায়, আমাদের সাহায্য করো। ম্যানচেস্টার সিটির এই কোচ আরও বলেন, রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে শিশুদের জীবন রক্ষা করা সবার দায়িত্ব। তার মতে, নীরবতা কখনো নিরপেক্ষতা নয়, বরং এটি অন্যায়ের পক্ষে নেওয়া শামিল। গার্দিওলার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।